দিল্লির একটা রয়্যাল ক্লাবে একজন জিম ট্রেনার মারা যায়। তখনই কেসটা ডিল করার জন্য ক্লাবের মেম্বাররা এসিপি ভবানী সিংকে নিয়ে আসে, যে কিনা কিছুদিনের মধ্যেই অন্য একটা জায়গায় ট্রান্সফার হয়ে যাবে। কিন্তু এসিপির এই খুনের কেসটির সমাধান করতে এসে নিজের মাথায় ঘুরে যায়, কারণ একটা খুনের কেস সমাধান করতে এসে তার সামনে বেরিয়ে আসে আরও তিনটি খুনের রহস্য। একজনের খুনের উপর ভিত্তি করে হাজারটা রহস্য প্রতিটা পদে পদে লুকিয়ে রয়েছে। তবে শেষ পর্যন্ত আপনি নিজেও বুঝতে পারবেন না যে আসলে খুনটা কে করেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনই একটা দুর্দান্ত মার্ডার মিস্ট্রির গল্প নিয়ে 2024 সালে তৈরি হয়েছে murder mubarak নামের মুভিটা। তো বন্ধুরা, চলুন দেখে ফেলি একেবারে নতুন এই মুভি গল্পটি। সময়টা নভেম্বর মাস, বাইরে অঝরে বৃষ্টি পড়ছে। সেদিন শহরের রয়্যাল ক্লাবে একটা পার্টির আয়োজন করা হয় ক্লাবের প্রেসিডেন্সিয়াল ইলেকশনের জন্য। আর এবারের এই ইলেকশনে ভোটে দাঁড়াচ্ছে রাজা রণবীর জয় সিং, যে কিনা দিল্লির নাম করা এক রয়্যাল ফ্যামিলি থেকে বিলং করে। আর তার অপোজিটে দাঁড়াচ্ছে সানাস নুরানি নামের এই ফিল্ম অ্যাক্ট্রেস, যে কিনা ফিল্ম ইন্ডাস্ট্রিজ বাইরেও পলিটিক্যাল অ্যাক্টিভিস্টের জন্য অনেক জনপ্রিয়। এই পার্টিতে আমরা রেশমি ভাদ্রা নামের এই মহিলাকেও দেখতে পাই, যে কিনা তার ছেলে ইয়াস ভাদ্রার সাথে এসেছে। এখানে জানা যায় ইয়াস ভাদ্রাকে খানদের একটা রিহাব সেন্টারে ড্রাগের অ্যাডিকশন সারানোর জন্য পাঠানো হয়েছিল, যদিও সে সেখানে যাওয়ার পর এখনও অ্যাডিকশন সারতে পারেনি। এই যে কাপলকে দেখতে পাচ্ছেন তারা হলো মিস্টার অ্যান্ড মিসেস ডোগরা, আর এই হলো তাদের একমাত্র ছেলে আকাশ ডোগরা, যে কিনা পেশায় একজন উকিল। আকাশ কলকাতাতে একটা বাঙালি মেয়ের সাথে লিভ ইন করে, তবে সে কিছুদিনের জন্য দিল্লিতে এসেছে। কিন্তু আকাশ তার বাবা মায়ের সাথে না থেকে আলাদা থাকছে। আর এই সুন্দরী আর স্মার্ট মেয়েটার নাম হচ্ছে বাম্বিটোরি। সে বর্তমানে বিধবা, কারণ 3 বছর আগে হঠাৎ একটা বাস অ্যাক্সিডেন্টে তার হাজব্যান্ড মারা গিয়েছে। তো ওই দিন রাতের পার্টিতে ওই বাচ্চা মেয়েটা তার পোষা বেড়ালটাকে খুঁজতে গিয়ে টেবিলের নিচে একটা লোকের বডি পড়ে থাকতে দেখে, আর ভয়ে চিৎকার করে উঠলে সবাই সেখানে চলে আসে। সবাই যখন ওই বডিটা দেখতে পায় তারা হেসে ওঠে, কারণ ওখানে কোনো ডেড বডি নয়, বরং গাপ্পি রাম নামের একটা লোক ওই টেবিলের নিচে ঘুমিয়েছিল, আর তার পাশে স্ট্রবেরি সস পড়েছিল, যেটা কিনা দেখতে রক্তের মতো মনে হচ্ছিল। ওই পার্টির হোস্ট ছিল লিউ ম্যাথিউজ নামের এই হ্যান্ডসাম ছেলেটা, যে এই ক্লাবেরই জিম ট্রেনার। তো পার্টি চলাকালীন গ্রুপ ফটো তোলার সময় সবাই মিলে তাম্বলে নামের একটা গেম খেলে, যেখানে কিছু গন্ডগোল হলে এর মধ্যে লিও ভুল করে রাজা রণবীর জয় সিংকে আঙ্কেল বলে ডাকতে থাকে। আর এটা শুনে রাজাবাবু অর্থাৎ রাজা রণবীর জয় সিং রেগে গিয়ে লিওর ওপর অ্যাটাক করে দেয়। তখন আকাশ তাদের ঝগড়া থামাতে গেলে রাজাবাবু তাকেও এক ঘুষি মেরে দেয়। আর তখন সবাই নিজেদের মধ্যে এরকম লড়াই শুরু করে দেয় আর এভাবেই ওই দিনের পার্টি শেষ হয়ে যায়। পরদিন সকালে রোশনি, বাম্বি এবং কুকি জিম করতে এসে দেখে যে লিও জিম করতে করতে মারা গেছে। এখানে আপনারা কুকি নামের যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন সে গতকালের পার্টিতে ছিল না, তবে কুকি এই ক্লাবেরই মেম্বার আর তার সাথে সে অনেক ভাস্কর্যও তৈরি করে। লিওর মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে তার মার্ডারের ইনভেস্টিগেশন করার জন্য এসিপি ভবানী সিং আর তার সঙ্গে তার অ্যাসিস্ট্যান্ট দীপুকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়। এখানে আমরা জানতে পারি এসিপি ভবানী সিং কিছুদিনের মধ্যেই অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যাচ্ছে, তবে যাওয়ার আগে তাকে লিওর এই কেসটা সলভ করে যেতে হবে। এসিপি ওই ক্লাবে আসার পর ক্লাবের প্রেসিডেন্ট তাকে পুরো ক্লাবটা ঘুরিয়ে দেখায়। এরপর তাকে জিমে নিয়ে যাওয়া হয় যেখানে লিও মারা গেছে। এসিপি ওখানে গিয়ে দেখে টেবিলের নিচে একটা বিড়াল বমি করে মরে পড়ে আছে। এরপর তারা সিসি ক্যামেরা চেক করলে দেখতে পায় লিও মারা যাওয়ার মাত্র কয়েক মিনিট আগে সিসি ক্যামেরার সামনে কেউ একজন বেলুন সেলোটেপ দিয়ে আটকে দিয়েছিল। এটা দেখে এসিপি বুঝে যায় যে এটা কোনো অ্যাক্সিডেন্ট নয়, বরং প্রি প্ল্যান মার্ডার। ফলে এসিপি এ ব্যাপারটা বুঝে যাওয়ার পর পুরোদমে ইনভেস্টিগেশন শুরু করে দেয়। পরদিন বাম্বি যখন সুইমিং পুলে সুইম করছিল তখন আকাশ তার সাথে দেখা করতে আসে। তাদের কথাবার্তা থেকে আমরা জানতে পারি যে আকাশের আজকে কলকাতা ফেরার কথা ছিল, কিন্তু লিভ ইন পার্টনার কোনো একটা কাজে কলকাতার বাইরে যাওয়ায় এই সুযোগে আকাশ ও লিওর মৃত্যুর ইনভেস্টিগেশন করার জন্য দিল্লিতে থাকারই সিদ্ধান্ত নেয়। আর এখানে আমরা আরও জানতে পারি যে বাম্বির হাজব্যান্ড কার্তিক মানালি ঘুরতে গিয়ে বাসে যে অ্যাক্সিডেন্ট করে তার ডেড বডি আর খুঁজে পাওয়া যায়নি। বাম্বি আকাশের ওপর খুব রেগেছিল, কারণ তার হাজব্যান্ড মারা যাওয়ার পর একবারও আকাশ তার সাথে দেখা করতে আসেনি। আকাশ বলে, আমি একবার এসেছিলাম কিন্তু তুমি দিল্লিতে ছিলে না। তাদের এই কনভারসেশন থেকে আমরা বুঝতে পারি বাম্বি আর আকাশের মধ্যে পূর্বে ভালোবাসার সম্পর্ক ছিল, দুর্ভাগ্যক্রমে যেটা পরিণতি পায়নি। অন্যদিকে এসিপি ক্লাবের সবাইকে ডেকে বিভিন্নভাবে তাদেরকে জিজ্ঞাসা করে, কিন্তু তাদের সাথে কথা বলে এসিপি সন্দেহজনক কিছুই পায় না। তখন ক্লাবের প্রেসিডেন্ট এসিপিকে যত তাড়াতাড়ি সম্ভব এই কেসের সমাধান বের করতে বলে, কারণ এতে করে তাদের ক্লাবের বদনাম হয়ে যাচ্ছে আর এই কারণে ক্লাবের মেম্বার কমে যেতে পারে। তখন এসিপি তার কাছ থেকে আরও 10 দিনের সময় চেয়ে নেয়। এরপর পুলিশরা ওই বাড়িতে ইনভেস্টিগেশন করতে যায় যেখানে লিও ভাড়া থাকতো, কিন্তু সেখানে গিয়ে তারা লিওর রুমে অনেক মেয়েদের জুয়েলারি খুঁজে পায়। তবে লিও ছিল আনম্যারিড এবং সে এখানে ব্যাচেলার হিসাবেই থাকতো। তাহলে মেয়েদের এই জুয়েলারিগুলো এখানে কিভাবে আসলো? আর এখানে সে জানতে পারে লিওর কাছে একটা লাল রঙের ট্যাব ছিল, সেটা কিনা এখন পুরোপুরি মিসিং।
অন্যদিকে দেখা যায় যে আকাশ আর বাম্বি আবারও দেখা করে। এখানে আমরা জানতে পারি বাম্বি একজন ক্লেপ্টোম্যানিয়া পেশেন্ট। আসলে ক্লেপ্টোম্যানিয়া হলো এমন একটা রোগ যে রোগে আক্রান্তরা নিজেদের অজান্তের অন্যর জিনিস চুরি করে। এই কথাটা আকাশ আগে থেকেই জানতো, কিন্তু লিও কোনো রকমে এই কথা জানতে পেরে যায় আর এজন্য সে প্রায় সময় সুযোগ বুঝে বাম্বিকে ব্ল্যাকমেইল করত। বাম্বি জানায় লিও যখনই তাকে ব্ল্যাকমেইল করে টাকা নিতে চাইতো তখনই তার ফোনে একটি গান পাঠাতো। এটা জানার পর আকাশ বাম্বিকে নিয়ে এসিপি ভবানী সিংয়ের বাড়িতে আসে লিওর ব্যাপারে সবকিছু জানার জন্য। তখন এসিপি তাদের আরও একটা অবাক করা তথ্য দেয়। সে বলে শুধু বাম্বি নয় বরং আরও অসংখ্য মেয়েকে এভাবে ব্ল্যাকমেল করে টাকা চাইতো সে। তবে সে টাকাগুলো নিজে নিত না, সে একটা অনাথ আশ্রমে দান করে দিত। এসিপি তখন ওই অনাথ আশ্রমে গিয়ে খোঁজ নিয়ে জানতে পারে এই ক্লাবের প্রায় সব মেম্বারই এই অনাথ আশ্রমে টাকা ডোনেট করে। সেখানে রাকেশ নামের একটা ছেলে এসিপিকে বলে লিও ছেলেবেলা থেকেই এই অনাথ আশ্রমে থাকতো আর তখন থেকে আমি ওর খুব ভালো বন্ধু ছিলাম। লিওকে যাতে কেউ অ্যাডাপ্ট না করে সেজন্য সে ইচ্ছে করেই ছোটবেলা থেকে সবার সাথে খারাপ ব্যবহার করত। লিওর টাকায় এই আশ্রমের এখন অনেক উন্নতি হয়েছে। ওই দিন সেখান থেকে ফিরে আসার পর ভবানী সিং ওই ক্লাবের বেশ কয়েকজন মেম্বারকে ডেকে জিজ্ঞেস করে যে সবাই কেন লিওকে টাকা ডোনেট করত আর লিও কেন তাদেরকে ব্ল্যাকমেইল করত। তো প্রথমেই এসিপি কথা বলে রশ্মি ভাদ্রার সঙ্গে। রশ্মি তাকে বলে রিহাবে যাওয়ার পর তার ছেলে ইয়াস নেশা করত আর এটা লিও জানতে পেরে গিয়েছিল, তাই এটা যাতে সে সবাইকে না বলে দেয় এজন্য তাকে টাকা দিতে হয়েছিল। এসিপির সাথে এ ব্যাপারে কথা বলতে বলতে রোশনি তাকে টপিকের বাইরে আর একটা কথা বলে দেয়। সে বলে রাজাবাবুর সাথে গঙ্গা নামের সেলুনে কাজ করা একটা মেয়ের অ্যাফেয়ার চলছে। যাই হোক, এরপর এসিপি কথা বলতে আসে রণবীর জয় সিং অর্থাৎ রাজাবাবুর সাথে। তখন সে বলে আমি এমনিতেই বিভিন্ন জায়গায় টাকা ডোনেট করে বেড়াই আর আমাকে ব্ল্যাকমেল করবে এমন কোনো লোক এই শহরে নেই। সাথে সে আরও বলে যে এই ক্লাবের একমাত্র পুরুষ আমি, আমি যদি কাউকে খুন করি তাহলে সবার সামনে করব, কাউকে লুকিয়ে লুকিয়ে নয়। তো বন্ধুরা, সেখান থেকে এসিপি যায় শেহনাজ নূরের সঙ্গে দেখা করতে। শেহনাজ জানায় আমি দীর্ঘ 20 বছর ধরে ওই আশ্রমে টাকা ডোনেট করে যাচ্ছি, কেউ ব্ল্যাকমেল করেছে বলে নয়, কারণ আমি বুঝি অনাথ বাচ্চাদের কষ্ট কতটা। তো সবার সাথে কথা বলার পরে এসিপি চলে যায় ফরেন্সিক ডিপার্টমেন্টে আর ওখানে জানা যায় লিওর মৃত্যু আসলে পিঙ্কো নামের একটা ড্রাগের কারণে হয়েছে, যে ড্রাগ নিলে পেশি আস্তে আস্তে কাজ করা বন্ধ করে দেয়, আর একটা সময় মানুষ নিজেকে কন্ট্রোল করতে পারে না। আর লিও ওয়েট তোলার সময় আগে থেকে যে প্রোটিন শেক খেয়েছিল ওইটাতে ড্রাগ মেশানো ছিল, সেটা খাওয়ার পর যখন জিম করতে যায় তখন হঠাৎ করে তার মাসেল কাজ করা বন্ধ করে দেয়, আর এই কারণে ওয়েট তার গলায় পড়ে সে সেখানেই মারা যায়। এদিকে দেখা যায় আকাশ আর বাম্বি কোনোভাবে পিঙ্কো নামের ওই ড্রাগের ব্যাপারে জানতে পেরে যায়। তখন তারা একটি নাইট ক্লাবে খোঁজ নিয়ে জানতে পারে ইয়াস নামের ওই ছেলেটা এই নাইট ক্লাব থেকে পিঙ্কো নামের ওই ড্রাগটা নিয়েছে। অন্যদিকে গাপ্পি নামের ওই লোকটা তার বিড়ালকে খুঁজছিল তাকে দুধ খাওয়ানোর জন্য, কিন্তু সে বেশ কিছুক্ষণ ধরে বিড়ালটা কোথাও খুঁজে না পেয়ে কিচেনে এসে দেখে বিড়ালটা ওভেনে পুড়ে মারা গেছে। আর এটা দেখে গাপ্পি পুরো শকড হয়ে যায়। তো বন্ধুরা, খেলা কিন্তু আস্তে আস্তে জমে যাচ্ছে। আপনাদের কি মনে হয় এসিপি কি পারবে এই মার্ডার মিস্ট্রির সমাধান করতে? কে খুন করেছে লিওকে? লিওকে কি ব্ল্যাকমেইল করার কারণে খুন হতে হয়েছে, নাকি রয়েছে অন্য কোনো রহস্য? জানতে হলে দেখতে হবে এই মুভি গল্পটির একেবারে শেষ পর্ব। তো বন্ধুরা, শেষ পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।